আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি। আজকে আমার পাশে স্ক্রিনে একজন সাকসেসফুল ক্যান্ডিডেটকে দেখতে পাচ্ছেন, যিনি দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে দক্ষিণ কোরিয়ার ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমরা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের ভিসা সফলতা জানতে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
জি,
আপনার নাম?
Parvej Ahmed Jubayer, সিলেট, সিলেটের সদর উপজেলায় টুকের বাজারের আশেপাশে।
দেশের বাড়ি কোথায়? সিলেটের কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, আপনার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন। S S C, H S C.
S S S C আমার জিপিএ ফাইভ ছিল। এরপরে আমি এইচএসসি এক্সাম দিলাম, ওইখানেও জিপিএ ফাইভ আলহামদুলিল্লাহ।
এইচএসসি কত সালে?
এসএসসি দুই হাজার একুশে, এইচএসসি দুই হাজার তেইশে।
তেইশে। আচ্ছা, আর IELTS কত ছিল?
জি, IELTS ছিল six point five, no band less than five, oh sorry five point five.
Five, okay. আর হচ্ছে Five point five.
জি,
আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন?
Dong-Eui University তে।
ডং ইউতে অ্যাপ্লাই করেছিলেন ইন্টেলিজেন্ট কম্পিউটিংয়ে।
জি জি
আর প্রথম সেমিস্টারে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়েছিলেন, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পেয়েছি।
তারপরে কিভাবে আসলে এই কোরিয়াতে উচ্চশিক্ষার বিষয়টা আগ্রহী হলেন সেই বিষয়টা জানান।
আসলে সত্যি কথা বলতে আমি কোরিয়ার বিষয়ে কোনো কিছু রিসার্চ করি নাই। আমার ভাইয়েরা আপনার ভিডিও দেখেছেন পার্মানেন্টলি, সবসময়ই দেখতে দেখে আসছেন।
আচ্ছা আচ্ছা,
আমার মেজো ভাই আছেন একজন, বড় ভাই আছেন, ওনার ওনারা দুজনেই আপনাকে ডিসকভার করেছেন ইউটিউবের মাধ্যমে।
হুম হুম,
তারপর তো ইউটিউব ভিডিও দেখে একটু বিশ্বাস জন্মালো এই বিষয়ে। পরে আমরা আসলাম ঢাকায়। ঢাকায় আপনার সাথে কথা বলে ইনশাআল্লাহ ফাইলটা আপনারা এই আপনাদের সাহায্যেই রেডি করছি, ইনশাআল্লাহ পরে ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ পারভেজ আহমেদ জুবাইর ভাইকে। সিলেট থেকে আসলে ঢাকা একটা লম্বা পথ আর কি সব মিলে।
জি
তো অসংখ্য ধন্যবাদ। সিলেটের আমাদের আরো অনেক স্টুডেন্ট অলরেডি কোরিয়াতে আছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, যেমন উসংয়ে আছে, আরও কিছু ইউনিভার্সিটিতে আছে। তো সব মিলিয়ে কেমন ছিল ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে জার্নি আপনার?
জি আলহামদুলিল্লাহ খুবই স্মুথ ছিল। ভাইয়ারা অনেক অনেক হেল্প করেছেন আমাদের, বিশেষ করে আসাদ ভাইয়া অনেক হেল্প করেছেন। উনি ফাইলগুলা বারবার ক্রস চেক করেছেন। এরপরে আপনিও অনেক মেন্টালি অনেক সাপোর্ট দিয়েছেন, যেটা খুবই হেল্প করছে আমার, আমাকেও আমার ফ্যামিলিকেও ইনভেস্ট করতে আমার উপরে। কারণ প্রথমে তো জি কারণ প্রথমে তো ইনভেস্ট করতে হবে যে পেপারসগুলো রেডি করতে হলে, এরপরে ব্যাংক ব্যাংকে ওইগুলো তো আর রিফান্ড হবে না, এই জন্যই এখন এইগুলা যখন ফ্যামিলির সাথে কথা বলবো আমি কিন্তু সবগুলা গুছাইয়ে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল অনেকবার আর কি পর্যায়ক্রমে। এক্স্যাক্টলি। না, ওগুলো তো নন রিফান্ডেবল।
ওই জন্য আপনার সাথে যখন আমার ভাইয়েরা কথা বলছিল ওনারাই একটু স্যাটিসফাইড হয়েছিল আপনার কথাবার্তায়, পরে আর কি জিনিসগুলো, অ্যাপ্লিকেশনগুলো আগায় নিছে।
কত মাসের ভিতরে ভিসা হয়েছে টোটাল? আপনি এনরোলমেন্ট থেকে ভিসা কত মাস?
জি জি অ্যাপ্রক্সিমেটলি চার মাসের মধ্যে।
চার মাসের মতো।
জি
আপনি তো দংইউ সেকেন্ড রাউন্ড অ্যাপ্লাই করছেন, তাই না?
জি সেকেন্ড রাউন্ডে।
সেকেন্ড রাউন্ড অ্যাপ্লাই করছেন, তারপরে এসসিইউ আসলো, এ করলেন, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ ছিল। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে ফ্লাই করবেন। আপনার জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল আমি ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে এবং আমাদের কনসালটেন্সি ফ্রম ব্রাদার্স ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। আর হচ্ছে <clears throat> আপনার পরবর্তী জীবন অনেক সুন্দর হোক এই দোয়া করছি। আমাদের যে অডিয়েন্সরা আছে, অডিয়েন্সদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
অডিয়েন্সদের একটি কথাই বলবো যে শুধুমাত্র ভাইয়াদের উপরেই বিশ্বাস করে আপনারা ফাইলগুলো আগায় নেন, ইনশাআল্লাহ সবগুলা কাগজ যদি আপনাদের অথেন্টিক থাকে ইনশাআল্লাহ আগামীতে আপনাদের ভিসা কেউ আটকাতে পারবে না আর কি।
জি ইনশাআল্লাহ, আমরা আশা করছি, আমরা চাই আসলে আমাদের ইন থেকে প্রত্যেকটা স্টুডেন্টের ভিসা হোক, সেই দোয়াটা আমরা সবসময় করি।
ইনশাআল্লাহ।
আসলে ডে বাই ডে বাংলাদেশ স্টুডেন্টদের জন্য বিদেশি উচ্চশিক্ষা জার্নিটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, এটা আমি সবসময় বলি আর কি সব মিলিয়ে। বাট আমাদের চেষ্টা ত্রুটি রাখা যাবে না, তাই না?
জি
চেষ্টা ত্রুটি রাখা যাবে না, চেষ্টাটা বেস্ট বেস্ট ওয়েতে চেষ্টা করতে হবে। আমরা আশা করছি যদি চেষ্টাটা ভালো থাকে ইনশাআল্লাহ সফলতা আসবে টুডে টুমরো সব মিলে।
ইনশাআল্লাহ।
সো অসংখ্য ধন্যবাদ পারভেজ আহমেদ জুবাইর ভাইকে। আপনারা সবাই পারভেজ আহমেদ জুবাইর ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি দংউই ইউনিভার্সিটিতে বুসানে অবস্থিত যেটা, সেটাতে ব্যাচেলর প্রোগ্রামে intelligent computing department hundred percent scholarship পেয়েছেন প্রথম সেমিস্টারের জন্য। ওনার পরবর্তী উত্তরোত্তর সফলতা কামনা করছি। আপনি যারা বিদেশে, বিশেষ করে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, রাশিয়াকে বা আপনার সাইপ্রাসে অ্যাপ্লিকেশন করতে চান, আপনারা চাইলে আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের বারোতলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর আজ তাহলে পর্যন্তই। পারভেজের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।